আর যে কাপড়টা ভাসতেছে এই কাপড়টা আসলে আমার।
হ্যাঁ, আপনার
হ্যাঁ, সেলোয়ারের একটা কাপড়।
বিয়ের আগের কাপড় এটা?
হ্যাঁ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
জোরে ফুদাইন তাদের দিকে। কয়টা বন্ধ হয়েছে?
একজন অন্ধকার অন্ধকার খালি লাগে।
একজন অন্ধকারে। দেখেন মানুষ রূপ ধারণ করছে, পুরুষ না মহিলা? এটা
পুরুষে।
পুরুষ। কেউ পাঠাইছে তোমাকে নাকি নিচ থেকে আসছে রুগীর সাথে?
মনে হইতেছে যে পাঠাইছে।
তুমি ছাড়া আর কয়জন আছো এই রুগীকে ক্ষতি করার জন্য চালান করা হয়েছে?
তিনজন।
তিনজন। তুমি ছাড়াও তিনজন নাকি তোমাকে নিয়ে তিনজন?
নিয়ে তিনজন।
নিয়ে তিনজন, তাহলে আরো বাকি দুজন আছে। তোমাকে নিয়ে তিনজন, তাহলে বাকি দুজন আছে বাহিরে। এই বাকি দুজন কোথায় আছে? দ্রুত দাগ দাও। বাকি দুজন যেখানে আছে দ্রুত ডাক দাও আসার জন্য, যে হুজুরা ডাকে।
আসছে লাগতেছে।
আসছে।
হুম।
এই রুগী লিজা আক্তারের ছোট ছেলে রাইআন প্রতিনিয়তই কান্নাকাটি করে, বিশেষ করে রাতে অতিরিক্ত কান্নাকাটি করে, ঘুমায় না। এই ক্ষতিগুলা কে করতেছে? তোমরা করতেছ? বাচ্চা কান্নাকাটি করে কি কারণে? তোমরা কি করো?
ভয় দেখা।
ভয় দেখাও? কি বলে, কি কারণে ভয় দেখায়?
মানে ভালো লাগে এরকম।
হ্যাঁ, ভালো লাগে বাচ্চাকে ভয় দেখাইতে? তোমাদের কি আর দুনিয়াতে আর কোনো কাজ নাই? ছোট ছোট বাচ্চাদের অনেক বড় বড় ক্ষতি করো, আর তোমাদের কাছে কিছুই মনে হয় না, মনে হয় যে ভালো লাগা। হ্যাঁ, ইদানিং তোমরা বেশি বেশি ছোট ছোট বাচ্চাদের ক্ষতি করতেছো, বিশেষ করে মাদ্রাসার বাচ্চাদেরকে ক্ষতিগুলো বেশি করতেছো, অনেক ভয়ঙ্কর ভাবে ক্ষতি করতেছো। তোমাদের কাছে মনে হয় এটা তোমাদের খেলা, কিন্তু তাদের হচ্ছে জিন্দিগি তেজপাতা হয়ে যাইতেছে। তাদের কি হয়ে যাইতেছে? জিন্দিগি তছনছ হয়ে যাইতেছে, এবং তাদের ফ্যামিলির জিন্দিগি তছনছ হয়ে যাইতেছে তোমাদের যন্ত্রণায়। তোমাদেরকে কিসের মাধ্যমে পাঠানো হয়েছে এই রোগীর সাথে? কিভাবে পাঠানো হয়েছে? জাদুর বস্তু কিছু আছে? হ্যাঁ,
আচ্ছা।
কি আছে?
কাপড়ের টুকরো ভাসতেছে চক্ষু।
কাপড়ের টুকরো জাদু করছে। কাপড়ের টুকরোটা কার? এই রুগীর? রুগীর কাপড় নিয়ে কাইটা জাদু করছে? হ্যাঁ, দ্রুত বলো।
চক্ষু তো আমার কাপড়ের টুকরাই ভাসতেছে।
কি ক্ষতি করার জন্য এই কাপড় দিয়ে কাজ করেছে আল্লাহ সব রোগীর অন্তরে উপলব্ধি করে দিন, আমিন।
মনে হইতেছে বিয়ে ভাঙা।
কি বিয়ে বাধা?
হুম, বিয়ে ভাঙা।
বিয়ে ভাঙ্গা।
হুম হুম।
বিয়ে ভাঙ্গা ধরো কাজ করা হয়েছিল, তাহলে তো এটা অনেক আগে করা হয়েছিল এরকম।
আর যে কাপড়টা ভাসতেছে এই কাপড়টা আসলে আমার।
হুম, আপনার
হ্যাঁ, সেলোয়ারের একটা কাপড়।
বিয়ের আগের কাপড় এটা?
হ্যাঁ।
তাহলে বিয়ে ভাঙ্গার কাজ করেছিল, কিন্তু যাদেরকে চালান করা হয়েছে তারা খুবই দুর্বল, যার জন্য বিয়ে ভাঙতে পারে নাই। কি করতে পারে নাই?
বিয়ের যখন আপনার বিয়ের ঘর আসতো তখন কি এরকম সমস্যা হইতো যে আইসা সে পছন্দ করে কিংবা জানায় না কিছু?
হ্যাঁ, সব কিছু পছন্দ করে, এই খাওয়া দাওয়া পরে পরে আর ভাঙ্গে যায়।
হ্যাঁ, তারা যে চালান হয়ে গেছে, এখন আর কি করবে, বিয়ে তো আর ভাঙতে পারবে না, আপনার সংসার ভাঙার চেষ্টা করতেছে এবং আপনাকে বিভিন্নভাবে জ্বালা যন্ত্রণা দেওয়ার চেষ্টা করতেছে, বুঝতে পেরেছেন? কাপড়ের মধ্যে ফুতুল নুকটুক যা ছিল এই সব কিছুর মধ্যে জাদুর বস্তুর মধ্যে আগুন ধরে গেছে না?
দুলা না দুয়া?
হ্যাঁ, ধোয়া পুড়তাছে, আল্লাহর কোরআনের গজবে পুড়ে ছাই হয়ে যাইতেছে, সব যাইতেছে না আল্লাহর কোরআনের গজবে? আলহামদুলিল্লাহ বলেন।
না।
এখান থেকে তারা বের হতে পারবে কিংবা তাদেরকে কেউ বের করতে পারবে? হ্যাঁ, সম্ভব না।